HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা দিনাজপুর বোর্ডের জন্য আমরা শর্ট সাজেশন দেবো Paragraph নিয়ে। যেহেতু Paragraph 10টা আসবে, মানে Paragraph 2টা আসবে, তাই আমরা 10টা সাজেশন দেবো। যেহেতু 2টা Paragraph দিতে হবে, সেক্ষেত্রে আমরা 10টা Paragraph আমরা দেবো সাজেশন হিসেবে। তো আমরা যদি খেয়াল করে দেখি তাহলে আমরা এদিকে আছে city life and rural life, nuclear family and extended family, তারপর এদিকে করোনা ভাইরাস, তারপর আপনার the advantages and disadvantages of Facebook. কয়টা হলে 1, 2, 3, 4টা, 4টা হলে তারপর হচ্ছে গিয়ে আপনার ডিফরেস্টেশন 5টা, ফুড অ্যাডাল্ট্রেশন 6টা, ড্রাগ এডিকশন 7টা, প্রাইস হাইক 8টা, এনভায়রনমেন্ট পলিউশন 9টা এবং জেন্ডার ডিসক্রিমিনেশন এই 10টা। এই 10টা Paragraph শিখলে আশা করি 2টা Paragraph কমন পড়বে। তো আমরা ইতিমধ্যে Paragraph নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, আপনারা সেখানে দেখতে পারেন যে একটা ভিডিও বানিয়েছি, সেখানে আমরা দেখিয়েছি যে একটা Paragraph শিখলে কীভাবে 50টা Paragraph আপনারা লিখতে পারবেন, সে সম্পর্কে আমরা ভিডিও বানিয়েছি, ওইটা দেখে নিতে পারেন এবং ওইখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট, সাজেশন এবং পরীক্ষা শেষ হলে আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা অনলাইনে অ্যাডমিশন কোর্স চালু করেছি, সেখানে আপনারা ভর্তি হতে পারবেন শুধুমাত্র মানবিক বিভাগের জন্য।